আমরা যখনই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করব, সাধারণত পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা এক্সিকিউটিভ ডিরেক্টরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনাকে অনেক সময় সেই কোম্পানির সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ম্যানেজ করতে হতে পারে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা খুব সহজেই সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ম্যানেজ করব। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
আমরা আমাদের স্ক্রিনে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট লিখে যখন সার্চ করলাম আপওয়ার্কে, আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়া বেসড যে জবগুলো আছে সেগুলো ইনক্লুড করা হচ্ছে আমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোকে ম্যানেজ করা। যেমন হচ্ছে আপনি দেখেন, উনি বলছে উনি একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজারকে খুঁজছে যে 20 ঘন্টার বেশি কাজ করতে পারবে এবং তাকে আসলে Facebook, Instagram, YouTube, TikTok, LinkedIn and টুইটারে অ্যাকচুয়ালি কাজ করতে হবে ভিয়া আ স্কেজুলিং সিস্টেম। মানে হচ্ছে আপনাকে একটা স্কেজুলিং সফটওয়্যার দিবে, হয়তো আপনাকে ওরা কন্টেন্টগুলো দিয়ে দিতে পারে, আপনাকে হয়তো স্কেডিউল করে নিতে হবে। অ্যান্ড এই যে দেখেন, must be able to write up the post, আপনাকে পোস্টগুলো লিখতে হবে। সাধারণত আমরা সবাই জানি সোশ্যাল মিডিয়াতে সারাদিন আমরা স্ট্যাটাস দিতে থাকি, পোস্ট করতে পারি। সো এটা হচ্ছে আপনাকে আসলে পোস্টগুলো ফরম্যাট করতে হবে এবং নিউ আইডিয়া সম্পর্কে আসলে প্রতি সপ্তাহে নিউ আইডিয়া নিয়ে আসলে কাজ করতে হবে। যেমন ধরেন আমি যদি আপনাকে বলি যে একটা স্পোর্টস পেজের আপনাকে লগ ইন দেওয়া হলো, ঠিক আছে? তো এই স্পোর্টস পেজটার লগ ইনটা যখন আপনি পাবেন, আপনি হয়তো আজকে স্ট্র্যাটেজি করবেন যে এখন কি চলছে, এখন হয়তো ফুটবল খেলা চলছে, ফুটবল বেস আপনি কন্টেন্ট বানাচ্ছেন। পরের সপ্তাহে ক্রিকেট চলছে, ক্রিকেট বেস আপনি কন্টেন্ট বানাচ্ছেন। তো এভাবে করে প্রতি সপ্তাহে আপনার মাথায় একটা আইডিয়া আসছে, আচ্ছা এই নিউজটা আপলোড করি বা এটা কাজটা করি। যেমন আমরা ক্যানভা ডিজাইনে দেখেছি। তো এগুলোর মাধ্যমে আসলে আপনি পুরো সোশ্যাল মিডিয়াকে ম্যানেজ করতে পারেন। এখন উনি যে স্কেজুলিং সিস্টেমগুলো বলেছে সেগুলোর মধ্যে একটা হচ্ছে বাফার আর একটা হচ্ছে হুটসুইট। এটা হচ্ছে সাধারণত আপনাকে এগুলো আসলে পেইড টুল, এগুলোর মাধ্যমে আপনি সোশ্যাল মিডিয়ার যে পোস্টগুলো আছে সেগুলোকে স্কেডিউল করে রাখতে পারেন সবগুলো পোস্টের জন্য। এবং এটার জন্য আপনাকে জাস্ট কি করতে হয়, এখানে আপনি লগ ইন করতে পারেন বা তিনি আপনাকে লগ ইন দিলে আপনি খুব সহজেই কাজগুলো করতে পারবেন। বাট এখন যেটা হচ্ছে, ফেসবুক এবং ইনস্টাগ্রামের সোশ্যাল মিডিয়া পোস্টগুলো আমরা সাধারণত বিজনেস সুইট যেটা আছে, আমাদের ফেসবুকের যে বিজনেস সুইট আছে, নর্মালি তো আমরা ফেসবুক থেকে পোস্ট করতেই পারি, বাট এখানে মেটার একটা বিজনেস সুইট আছে যেখানে আমরা পোস্টগুলো এখানে ধরেন ইমেজ অ্যাড করতে পারি, ভিডিও অ্যাড করতে পারি, টেমপ্লেটস ব্যবহার করতে পারি। প্লাস এখানে পোস্টটাকে ক্রিয়েট করে আমরা এগুলোকে দেখেন স্কেডিউল করতে পারছি, পাবলিশ করতে পারছি, ড্রাফট করতে পারছি।
একই সাথে ইনস্টাগ্রামে ওই যে এখন থেকে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামটা একসাথেই। সো আপনি যেখানে যেখানে আসলে পোস্ট করতে চান, দেখেন এখানে জাস্ট সিলেক্ট করে দিলেই হয় যে আপনার গ্রুপগুলোতেও একসাথে পোস্ট হয়ে যায়। তো এই জিনিসটা করানো হয় সাধারণত ফেসবুক মার্কেটিং বা আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের টাস্কগুলোতে। এছাড়াও আমি যদি আরেকটু আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে social media manager, e-commerce marketing specialist and আপনি দেখবেন যে আরও আছে অনেক জবগুলো আছে সোশ্যাল মিডিয়া আউটরিচিং। সো আপনাকে অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি ম্যানেজ করতে হবে একটা সোশ্যাল মিডিয়া পেজ। তো অনেকেই কি করে এটা বুঝতে পারে না যে আসলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং কি আর সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট কি। দেখেন আমরা যে এই উইন্ডোটাতে আছি, এই যে পোস্টিংয়ের টাস্কগুলো হচ্ছে পোস্টিং, দেন আপনি ধরতে পারেন পোস্টিং, আমরা পোস্টিংয়ের কথা বলতে পারছি। দেন হতে পারে যে আমরা যদি বলি কমেন্টের রিপ্লাই করা, ঠিক আছে? অর্থাৎ কমেন্টে রিপ্লাই করলে আপনার অডিয়েন্সের সাথে এঙ্গেজ থাকলেন, আপনি কোনো কিছু শেয়ার করছেন আপনার অডিয়েন্সের সাথে, তারপরে লাইভ করছেন, ধরেন এরকম লাইভ হতে পারে, তারপর পুরাপুরি পেজটাকে আসলে অ্যাক্টিভ রাখছেন। এখন আপনি এই পুরোপুরি অ্যাক্টিভ রাখা পার্টটাকে আপনি বলতে পারেন যে আপনার সোশ্যাল মিডিয়াকে ম্যানেজ করছেন। বাট এই ম্যানেজমেন্ট, এটা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট টার্মের মধ্যে পড়ছে। কিন্তু যখনই আমি মার্কেটিং বলছি, মার্কেটিং বললে এই যে আমাদের টার্মগুলো আছে যেগুলো আমরা অ্যাকচুয়ালি ব্যবহার করছি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে, সেটা হয় এরকম যে আপনি স্ট্র্যাটেজি বিল্ড করছেন যে আসলে কোনটা পোস্ট করলে আমার গ্রোথটা বাড়ছে, কমেন্টে কোন লিঙ্ক দিলে আমার আসলে এই যে এঙ্গেজমেন্ট বাড়ছে। যেমন অনেকেই কি করে এখন বর্তমানে দেখবেন কোনো পোস্ট করলো, পোস্ট করার পরে কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দিয়ে দেয় যে ইউটিউব ভিডিও লিঙ্ক, বা এটা আগে দেখা যেত যে পোস্টের মধ্যে এই লিঙ্কগুলো দিয়ে দিত। সো এটা করে, এটার মাধ্যমে দেখেন কমেন্ট সেকশনেও থাকে, পোস্টেও থাকে। সো এতে করে এঙ্গেজমেন্ট বাড়ে এবং আপনি স্ট্র্যাটেজির মাধ্যমে ডিটারমাইন করতে পারলেন যে আচ্ছা আমার এই মান্থে এতগুলো অ্যাড যাবে, এই মান্থে এতগুলো পোস্ট যাবে। So it's about marketing. এখন আপনাকে এই দুইটা টার্মের মধ্যে অনেক ডিফারেন্সিয়েট করতে হবে। বাট আমাদের এই ঘরে বসে ফ্রিল্যান্সিং কোর্সটার মধ্যে আপনি দেখবেন যে মোটামুটি আমরা ইউটিউব মার্কেটিং নিয়ে একটু কথা বলেছি, ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে অ্যাডভান্স কথা বলেছি। কিন্তু আপনি যদি ফেসবুক মার্কেটিং বা এগুলো শিখতে চান, আসলে 10 Minute School এর আরও একটা কোর্স আছে ফেসবুক মার্কেটিং নিয়ে, আপনি ওটাতে হয়তো এনরোল করতে পারেন। বাট আমার সাজেশন হচ্ছে এটা যে আপনি প্রতিদিন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো দেখেন সেগুলোর উপরে হালকা পাতলা রিসার্চ করা। যেমন আমি যদি আপনাদেরকে রবির পেজে নিয়ে যাই, অর্থাৎ রবি টেলিকমিউনিকেশন কোম্পানির পেজে নিয়ে যাই, সো রবিতে গেলে আপনি দেখতে পাবেন যে রবি ডেইলি অনেক কিছুই পোস্ট করে, রাইট? এবং ওদের এই পোস্টিংগুলো বা টেলিকমিউনিকেশন কোম্পানিটার দেখেন ওদের যে মেইন সেকশনটা সেটা হচ্ছে আপনাকে যদি কেউ ম্যানেজ করতে বলে বা তাদের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করতে বলে, আপনাকে হয়তো তাদের দেওয়া কন্টেন্ট বা নিজে বানায় কন্টেন্ট পোস্ট করা লাগবে। বাট ইয়েট এখানে দেখেন ওদের যে অ্যাবাউট সেকশন থেকে শুরু করে সবগুলোই কিন্তু ফিলড আপ। তো আপনাকে মেক শিওর করতে হবে যে একটা কোম্পানি যখনই আপনি পাবেন কাজ করার জন্য এই জিনিসগুলো ফিল আপ করার, এবং এটা ফিল আপ করা খুবই সহজ। আপনি একটা পেজ ক্রিয়েট করে হয়তো নিজে নিজেই প্র্যাকটিস করতে পারবেন। প্লাস আপনি যখন পোস্ট করছেন দেখেন এখানে অনেক সেগমেন্ট আছে, যেমন হচ্ছে উনি প্রতিদিন প্রতিদিন ওরা পোস্ট করছে, ক্যাপশন দিচ্ছে। আমরা যদি আমাদের পেজে একটু যাই, আমি আপনাদেরকে এটা দেখাতে চাই যে আমরা যখনই কোনো কিছু আসলে পোস্ট করছি, এখানে আমরা মেইন পেজে যাই, কোনো কিছু পোস্ট করছি, পোস্ট করার পরে দেখেন পোস্টটার নিচে আমাদের এই পোস্টটার এঙ্গেজমেন্ট কত সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যে কতজন মানুষ লাইক করছে, কমেন্ট করছে, এবং এই জিনিসগুলো আসলে অন্য কেউ দেখতে পারে না। এবং এই পুরো পেজটা আমাদের এখন বর্তমানে ফেসবুকের যে পেজগুলো রয়েছে সেই পেজগুলো আসলে দুইভাবে থাকে। একটা হচ্ছে ক্লাসিক পেজ, যেটা আপনি আগে দেখেছেন, এটা হচ্ছে প্রোফাইল বেসড পেজ। এটা হচ্ছে যখনই, এটা সবসময় পাওয়া যায় না, বাট ফেসবুক থেকে অটোমেটিক্যালি আপনার কাছে একটা নোটিফিকেশন আসে আপনি কনভার্ট করতে চান কিনা। তখন আপনার ড্যাশবোর্ডটা পরিবর্তন হয়ে একদমই এরকম হয়ে যায়। এখানে আপনি পার্সোনাল, এখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি ইনসাইটস এগুলো দেখতে পারবেন, এখানেও ইনসাইটস রয়েছে। অ্যাড ম্যানেজারে যে আপনি ফেসবুকের যত অ্যাড আছে ম্যানেজ করতে পারছেন। তারপরে এখান থেকে আপনি ইনস্টাগ্রাম পোস্ট বুস্ট করতে পারছেন, পাবলিশিং টুলস রয়েছে, এবং যদি আপনার অ্যাবাউট সেকশন এডিট করা লাগে আপনি এখান থেকেও এডিট করতে পারছেন। অ্যান্ড পুরোপুরি এখানে সব কিছুই সেট করতে পারছেন। বাট এখন বর্তমানে ফেসবুকে কি হয়েছে, আর্টিকেল রাইটিংয়ের একটা সেগমেন্ট রয়েছে। সো তার মানে এখন কিন্তু মানুষ ব্লগ বা যে জিনিসগুলো আসলে পাবলিশ করতে চায় সেটা আসলে ফেসবুকেই এখন পাবলিশ করতে পারে, which is article. So এই আর্টিকেলগুলো কি হবে, আপনি যদি এখানে আপনার একটা কন্টেন্ট লেখেন, কন্টেন্ট লিখে আর্টিকেলগুলো পাবলিশ করেন, দেখবেন যে আপনার অডিয়েন্স কিন্তু এই আর্টিকেলগুলো ফাইন্ড করবে যে এটা আসলে কত ইনফরমেটিভ, রাইট? এটাও একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের টার্মস হবে। আপনি দেখবেন যে যখনই সোশ্যাল মিডিয়াতে নতুন নতুন কোনো আপডেট আসে, সেই আপডেটটাকে অ্যাডাপ্ট করতে পারা, এবং এটা আপনাকে আসলে ধাপে ধাপে শিখতে হবে। সোশ্যাল মিডিয়া আমরা আমাদের প্রতিদিনের ডেইলি লাইফে ব্যবহার করি। অনেকেই বলে যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখো, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট শিখো। এই সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টগুলো আপনি শেখার জন্য আসলে যে রুলসগুলো, যে পোস্ট করে কিভাবে, এগুলো আসলে হচ্ছে ফ্যাক্টর রুলস। এগুলো আপনি নিজে নিজেই ফাইন্ড আউট করতে পারবেন। অ্যান্ড আপনি সারাদিনই ব্যবহার করেন ফেসবুক। আর যখন মার্কেটিংয়ের স্ট্র্যাটেজির কথা আসছে, সেটা বিল্ড হবে যখন আপনি বিভিন্ন ধরনের ব্র্যান্ডের উপরে রিসার্চ করবেন, বিভিন্ন ধরনের পার্সনের উপরে রিসার্চ করবেন যে ও কি পোস্ট করলো। যখন আপনাকে এই যে কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কোনো সোশ্যাল মিডিয়া ম্যানেজ করতে দেওয়া হবে ই-কমার্স প্ল্যাটফর্মের জন্য, ধরেন একটা জুতার দোকানের পেজ আপনাকে দেওয়া হলো, সো আপনি বুঝতে পারবেন যে সেই জুতার দোকানের পেজটা আপনাকে কীভাবে মেনটেন করতে হবে। নিশ্চয়ই পোস্ট করতে হবে মানুষ যাতে ম্যাক্সিমাম পারচেজ করে। অ্যান্ড আপনি সব জবগুলি এরকমই দেখবেন ম্যানেজমেন্টের ক্ষেত্রে, বাট সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের ক্ষেত্রে অ্যাডস রানিংটা আসলে অ্যাডভান্স লেভেলের, এটা আপনাকে পার্টিকুলারলি শেখা লাগে। But as a virtual assistant আপনি মোটামুটি বেসিক সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা জানলেই হয়, অ্যান্ড এটা দিয়েই আপনার সাধারণত কাজ চলে যায়।
এতক্ষণ কিন্তু আমরা শিখলাম যে কিভাবে আমরা খুব সহজেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ম্যানেজ করতে পারবো। এখন আপনাদের যেটা করতে হবে, প্র্যাকটিস করার জন্য আপনারাও একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং যে টাস্কগুলো আমরা শিখলাম সেই টাস্কগুলো প্র্যাকটিস করতে পারেন। দেখা হবে পরের ক্লাসে।